অযোধ্যা পাহাড় দেখতে গেলে পুরুলিয়ার সবচেয়ে দারুণ জায়গা কোনটা, সেটাই আজকের ভিডিও।
আমার এই বেড়াতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করে, কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও।
এখন ভোর ছটা বাজে, সকালবেলা। এই দেখো, এদিকে হচ্ছে ট্রেন।
তোমাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়।
আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। আমি এই সপ্তাহে গিয়েছিলাম আমার বাবাকে নিয়ে, বিশেষ করে আমার বাবাকে নিয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে। সাথে ছিলেন আমার শ্বশুরমশাই। এর আগে যে ট্রিপটা আমি করেছিলাম পুরীতে, এর ঠিক আগের সপ্তাহে, সেটা ছিল শ্বশুরমশাইয়ের জন্য স্পেশাল। ওনার আবদারে আমি পুরীতে গিয়েছিলাম। এবার আমার শ্বশুরমশাইকে নিয়ে যখন আমি পুরীতে গেলাম, আমার বাবাও বায়না করলো আমাকেও ঘুরতে নিয়ে যেতে হবে। তাই আমি আর আমার শ্বশুরমশাই চলে গিয়েছিলাম বাপের বাড়ি চিত্তরঞ্জনে। সেখান থেকে আমরা পুরুলিয়া ভ্রমণে গিয়েছিলাম। কোথায় গেছি, কিভাবে একটা দিনের জন্য কি আনন্দ করেছি, সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। আমি আমার দুই বাবাকে নিয়ে গিয়েছিলাম বেড়াতে, আমি আর আমার দুই বাবা। দারুণ মজার না? মাঝে মাঝে এরকম বয়স্কদের নিয়ে, বাবা মাকে নিয়ে বেড়াতে যেতে কিন্তু খুব শান্তি পাওয়া যায়। চিত্তরঞ্জন থেকে পুরুলিয়া আমি একটা গাড়ি ভাড়া করে নিয়ে বাবা আর শ্বশুরমশাইকে নিয়ে বেরিয়ে পড়েছি।
যাচ্ছি, এখানে বাপি সামনে আর এখানে বাবা, দুজনকে নিয়ে। একটু পিকুর অবস্থা দুজনেরই, এখনো কিন্তু পার্টি হয়নি, আসতে চার ঘন্টা।
অনেকেই হয়তো ভাববে যে বাবাদের নিয়ে বেড়াতে যাচ্ছ, এটা আবার বলার বা কি আছে। আমার বাবার বয়স হচ্ছে ছিয়াশি বছর বয়স, আমার শ্বশুরমশাইয়ের বয়স হচ্ছে পঁচাশি বছর বয়স। শ্বশুরমশাইকে নিয়ে গেছি কলকাতা থেকে, ঠিক তার দুদিন আগে আমরা শ্বশুরমশাইকে নিয়ে পুরী থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি, আমিই গেছিলাম।
না ঠিক আছে, আমার
এবং তারপরে আবার শ্বশুরমশাইকে নিয়ে চললাম চিত্তরঞ্জন, তারপরে সেখান থেকে গাড়ি ভাড়া করে আমি বাবা শ্বশুরমশাই চললাম পুরুলিয়া। তাহলে বুঝতেই পারছো।
আসলে সবচেয়ে বড় অসুবিধা কি জানো তো, এত বয়সে যে কোনো সময় ওদের শরীর খারাপ হয়ে যেতে পারে, অনেক রকম অসুবিধা হতে পারে। একা একা আমি নিয়ে যাচ্ছি সেটাও একটা ভয় ছিল, কিন্তু আমার একটা ইচ্ছে ছিল বাবাদের একটা দারুণ জায়গায় নিয়ে যাব আর তারা খুব এনজয় করবে। কিছুটা রাস্তা আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে পেছনের সিটে বসেছি, আবার কখনো আমার বাবা আমার সাথে পেছনে বসেছেন। দুজনের কাছেই কিন্তু আমি খুব প্রিয়, একদম রাজকন্যার মতো। যদিও আমার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু আমি তো ওদের কাছে ছোট আছি এবং ওনারা দুজনেই কিন্তু আমাকে খুবই ভালোবাসেন, স্নেহ করেন। বর্ষার সিজনে কিন্তু তুমি পাহাড় বা বনের এই জাতীয় জায়গায় গেলে কিন্তু আশেপাশের জায়গাটা ভীষণ সবুজ পাবে। আর আমরা চলেছি অযোধ্যা পাহাড় দেখতে। অযোধ্যা পাহাড়ে আমি নেটে সার্চ করে যে কটা হোটেল দেখেছি তার মধ্যে সবচেয়ে ভালো জায়গা আমার মনে হয়েছে মাথাফরেস্ট রিসর্ট। এই জায়গাটা একদম পাহাড়ের কোলে আর দারুণ সুন্দর। এটা লেমন ট্রির লাক্সারি হোটেলের একদম বেস্ট হোটেল এটা পুরুলিয়াতে। তোমরা তোমাদের মা বাবাকে, তোমাদের হাজব্যান্ডকে, তোমাদের বন্ধু বান্ধব নিয়ে কিন্তু অনায়াসে এই জায়গাটায় আসতে পারো। সিকিউরিটি একদম বেস্ট। এরকম টেন্ট আছে, লাক্সারি টেন্ট আছে নটা। তাছাড়া এমনি রুমস আছে, সেগুলো ফার্স্ট একতলা, দোতলা, তিনতলা করে রুমের প্রাইস হিসাবে ভাগ করা হয়। আমি ফোন নাম্বারও এখানে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে নেবে। এবার এখানে সিজন হিসাবে কিন্তু রুম রেন্ট বাড়ে কমে। আমরা যেরকম একদম এখন গেছি অফ সিজনে, এটা হচ্ছে একদম অফ সিজন, পুজোর সময় থেকে শুরু হয়ে যাবে সিজন। আমরা নিয়েছিলাম টেন্ট, টেন্টের ভেতরটা তোমাদের আমি ভিডিও করে এনেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আমরা ডাবল বেড নিয়েছিলাম, তার থেকে একটা এক্সট্রা বেড আরও ভাড়া করে নিয়েছিলাম। আর বাথরুমটাও কিন্তু টেন্টে খুব সুন্দর ছিল, কোনো অসুবিধাই হয়নি আমাদের। আর একটু অসুবিধা ওদের হয়েছিল, একটু জলের প্রবলেম হয়েছিল, তারা ওরা জল আমাদের এনে দিয়েছিল আর ব্যবস্থা ওরা করে দিয়েছিল। দেখো ডাবল বেড আছে এরকম, একটা টিভি আছে, কফি টফি চায়ের ব্যবস্থা আছে, সব আছে।
বলছি টেপ কমানো হচ্ছে, সবই তো ওই অত বড়।
একটা সোফা ছিল সামনে, আর টেন্টটাও খুব সুন্দর সাজানো।
হ্যাঁ সবই।
আর এই যে হচ্ছে পুরো রিসর্টটা এই রকম সুন্দর, মানে আমার কাছে দারুণ লেগেছে। এই দেখো রুমটা, ডবল বেডের একটা রুম, একটা সোফা আছে, আর আমি একটা এক্সট্রা বেড নিয়েছি, ওইদিকে রাখা আছে। আর আমার শ্বশুরমশাই, আমি কফি বানিয়ে দিলাম, এসেই ওরা কফি খেলে। উপরটা এরকম, আর পর্দার কালারগুলো মোটামুটি খুবই সুন্দর।
একটা এক্সট্রা বেড নেওয়া হয়েছে।
একটা টিভি আছে, আর কফি টফির ব্যবস্থা আছে, এসিও আছে। ব্যাস রুমটা কিন্তু খুব সুন্দর, মানে টেন্টটা, এটা পুরোটাই টেন্ট। আমরা একশো তিন নাম্বার টেন্টে উঠেছি, আর সেটা সিঁড়িটা একটুখানি বয়স্ক নিয়ে গেলে একশো তিন নাম্বার সিঁড়িটা খেয়াল রাখবে, আর নয়তো আমাদের প্রথমে একশো এক নাম্বারটা দিয়েছিল, কিন্তু ওটার না সিঁড়িটা অনেক উঁচু ছিল।
এটা সিঁড়িটা ভালো, এই রুমটাই ঠিক আছে। বসো বসো, একটু ফটো।
প্রত্যেকবার বাবা বাপিকে মানে শ্বশুরমশাইকে হাত ধরে নামাতে হচ্ছিলো, তাই আমরা চেঞ্জ করে একশো তিন নাম্বারটা নিয়েছি। এটাতে সিঁড়িটা একটা দুটো সিঁড়ি ছিল। আর ভেতরে রুমেও খুব সার্ভিস ভালো ছিল, ওরা সুন্দর করে প্রত্যেকের জন্য আলাদা টাওয়েল থেকে আরম্ভ করে সব কিছু দিয়েছিল। আমি আর আমার বাবা একটু ঘুরে ঘুরে দেখছি। সুইমিং পুল আছে একটা বিশাল বড়, যারা সুইমিং করতে চাও তারাও কিন্তু করতে পারবে এখানে। খুব সুন্দর সুইমিং পুলটা। আর এই রিসর্টটাকে খুব সুন্দর করে মেনটেন করা হয়। খাওয়া দাওয়া আমরা ভীষণ ভালোই পেয়েছি এখানে, প্রত্যেকটা মেনু ভালো ছিল এবং আইটেমগুলো খুব ভালো লেগেছে খেতে। আমার বাবা তো খুব আনন্দ সহকারে দেখো মুখে টুকে লাগিয়ে একদম কি বাচ্চাদের মতো।
কেমন খেলে? বাবা তো মুখ টুক ভরিয়ে ফেলেছে। কেমন খেলে বাপি? ভালো বাবা?
আমার শ্বশুরমশাইও বললেন ভালো লেগেছে খেতে এবং খাবারগুলো ভালো ছিল। এবার ডাইনিং হল থেকে দেখো বাইরেটা এরকম সুন্দর, মানে সত্যি অপূর্ব। তোমরা যদি মাথাফরেস্ট রিসর্টে, আমি এটা অ্যাডভার্টাইজিংয়ের জন্য বলছি না বা অ্যাড দিচ্ছি না, এটা আমার এত ভালো লেগেছে, আমার নিজেরই খুব ভালো লেগেছে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে ডিরেক্ট তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নিতে পারবে। এখানকার ভাড়া, আমি যেহেতু অফ সিজনে এসেছি, সাড়ে চার হাজার টাকা ডবল বেড, একজনের জন্য এক্সট্রা বেডের জন্য এক হাজার টাকা নেয়। এটা সিজনে সাত হাজার টাকা পর্যন্ত ভাড়া বেশি কম হতে পারে, সাত হাজার টাকা পর্যন্ত উঠে যায়, তো এত বেশিও হয়। শনি রবি এই দিনকে ভাড়াগুলো কিন্তু বেশি থাকে। আমরা এসেছিলাম রবিবার দিনকে দুপুরে এবং সোমবার নিয়েছিলাম, সেজন্য আমাদের ভাড়াটাও একটু কম পড়েছিল। তোমরা কথা বলে নিয়ে ভাড়াটা এবং সিজনের বাইরে যদি আসো তাহলে কিন্তু, অফ সিজনে আসো তাহলে কিন্তু ভাড়াটা অনেকটাই কম পড়বে। দেখো কি সুন্দর।
বাবা আর বাপির সাথে এসছি পুরুলিয়া বেড়াতে। কেমন লাগছে বলো?
দারুণ, খুব ভালো লাগছে।
বাবা বলো।
ফার্স্ট ক্লাস, খাওয়াটা দারুণ হয়েছে।
আর রিসোর্টটা?
রিসোর্টটা তো অপূর্ব।
হ্যাঁ,
মেনটেনেন্সও খুব ভালো, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, যেরকম ফাইভ স্টার হওয়া উচিত সেই টাইপেরই কিন্তু রিসর্টটা মেনটেন করে।
দেখাও ভাতটা।
ভাতটা এই যে
ও ভালো তো, ভাঁড়ের চা।
সুন্দর ভাত, ভাত না, এটা গ্লাস, মাটির গ্লাস।
দুপুরবেলা পৌঁছে লাঞ্চ করে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড় দেখতে। পথে পড়েছিল কাশফুলের বন, কি দারুণ দেখতে, দেখতে থাকো তোমরা। চিত্তরঞ্জন থেকে পুরুলিয়া যাওয়ার পথে প্রচুর কাশফুল পেয়েছি, কিন্তু অযোধ্যা হিলে ওঠার যে রাস্তাটায়, যে গলিটার মধ্যে একটা সরু গলির মধ্যে দিয়ে বেরোতে হয়, সেই জায়গাটায় কাশফুলের একদম বন, দেখে না মন ভালো হয়ে গেছে। কাশফুল আর পলাশ ফুল দেখতেই তো আমাদের পুরুলিয়া এই দিকটাতে বর্ধমান আসানসোলের দিকে যেতে হয়, তাই না? আমরা কিন্তু অনেকেই এরকম ট্যুর করতে ভালোবাসি পলাশের সময় বা কাশফুল দেখতে। ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে গেলে এইসব অঞ্চলে পলাশে একদম লাল হয়ে যায়, আর পুজোর আগে ঠিক এরকম কাশফুলের সাদা, কি অপূর্ব। এই ভিডিওটা পুরো দেখো, আমি শেষের দিকে পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, ভাড়া, ফোন নাম্বার, কি কি সুবিধা তোমরা পাবে সব কিছু এই ভিডিওতেই তোমরা ডিটেলস পেয়ে যাবে।
ঠিক আছে বাবা, ওরম বলবে না ওকে। তোমার ভয় লাগলে তুমি পিছনে চলে আসো।
কথা বলবেন না।
গাড়ি চালানোর সময় কথা বলো, আর তোমার ভয় লাগলে তুমি সাম পেছনে চলে আসো।
আমার বাবার পাহাড়ে ওঠার সময়, অযোধ্যা পাহাড়ে ওঠার সময় ভয় লাগছিল। আসলে বয়স্কদের তো একটু ভয় লাগে। আমি আবার একটু বকা দিলাম যে ড্রাইভারের সাথে, মানে পরিমলের সাথে যেন, পরিমল নাম, খুব ভালো গাড়ি চালায়। তো পরিমলকে নিয়ে আমরা সব জায়গায় যাই।
লোয়ার ড্যাম, তাই তো, অযোধ্যা পাহাড়ে
দেখো এখানে একটা ছোট ড্যাম আর আরেকটা বড় ড্যাম আছে, সে ড্যামে আমরা যাব। এখানে জলটা স্টোর করে রাখা হয়। আর অযোধ্যা পাহাড়টা কি অপূর্ব, তোমরা একবার দেখো। আমার এই স্মৃতি সারা জীবন রয়ে যাবে। বাবা, দুই বাবারই বয়স হয়ে যাচ্ছে, ভয় করে কবে হারাবো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা যেন
ভিডিও করলে
ভিডিও ছিল।
থাকে, ওরা যেন আরও কিছুদিন আমার সাথে থাকে, আমি যেন ওদের আরও স্নেহ পেতে পারি। অযোধ্যা পাহাড়ের চারিদিকে সবুজ সবুজ সবুজ। বর্ষার সিজনে এরকম এলে না পাতা গাছ এত সবুজ থাকে যে মন একদম সবুজ হয়ে যায়। আর দেখো কি ভাল লাগছে। চলো দেখতে থাকি। আমি বেশি বকবক করলে তোমাদের হয়তো ভাল লাগবে না, তোমরা এনজয় করো প্রকৃতিকে। আমরা অযোধ্যা পাহাড়ের নিচে একটা ছোট ড্যাম তোমাদের শেয়ার করলাম, আবার এই উপরে আরেকটা বড় ড্যাম আছে। এই ড্যামের অপোজিটটা পাহাড়, কি সুন্দর লাগছে। আর অন্যদিকটায় ড্যাম, জল স্টোর করে রাখা আছে। আর সেখানে না সোলারের পুরো প্যানেল লাগানো হচ্ছে। আমার দারুণ লেগেছে এই জায়গাটা।
জায়গাটা দারুণ না?
সিসিটিভি সার্ভিলেন্স আছে।
হ্যাঁ,
হুম, সিসিটিভি সার্ভেলেন্স
আমরা আজকে পুরুলিয়ার এর এসছি অযোধ্যা পাহাড় ঘুরতে। এখন ঘুরছি আমরা এখন
ঘুরছি।
Ayodhya hill.
রিসর্টে, মাথা রিসর্টে আমাদের খাওয়া দাওয়া হয়েছে হেভি। তারপরে বাবা আর পাপিকে নিয়ে এখন আমরা বেরিয়েছি, ড্যাম ঘুরলাম অযোধ্যা পাহাড় দিয়ে। এবার আবার ঘুরে ঘাড়ে দেখি মুখোশ গ্রামে যাব।
এইটুকু তো পাম্প হাউস
হুম, চারটে পাম্প পাবো, চারটে পাম্প।
আর এগুলো সোলারের প্যানেল বাবা, বাপি এগুলো সব সোলারের প্যানেল জলের মধ্যে, বুঝেছো?
কোথায়?
ওই যে
ওই যে এগুলো, যে এই যে এগুলো সোলারের প্যানেল বসাচ্ছে, পুরো পাওয়ার জেনারেট করবে।
ও ও
একদিকে ভালো তো, আমাদের সব জলের জায়গাগুলো এভাবে করে নিলে ভালো।
আস্তে আস্তে করতে হবে।
দুশো পঁচিশ মেগাওয়াট করে চারটে আছে, নশো মেগাওয়াট। ওই পাওয়ার দিয়ে যে পাম্প করার জন্য, বুঝলেন? এক একটা দুশো পঁচিশ মেগাওয়াট,
চারটে মানে নশো নশো
নশো মেগাওয়াট।
পাওয়ার হয়।
হ্যাঁ, ওইটা বোর্ডটার মধ্যে লেখা ছিল।
অযোধ্যা পাহাড় থেকে এবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, তারপরে আমরা যাব মুখোশ গ্রামে।
দেখাও ভাতটা।
ভাতটা এই যে
ও ভালো তো, ভাঁড়ের চা।
সুন্দর ভাত, ভাত না এটা গ্লাস, মাটির গ্লাস।
একটা পুরুলিয়া বাজারের মধ্যে চায়ের দোকানে চা খাচ্ছি।
তারপরে এলাম পুরুলিয়ার মুখোশ গ্রামে, যেখানে অনেকগুলো মুখোশের দোকান আছে। এগুলো পেপার পাল্প দিয়ে তৈরি হয় এই মুখোশগুলো। আর আমি দুটো মুখোশ কিনেছি, তো খুবই সুন্দর মা দুর্গার মুখোশ কিনেছি আর বেশ ভালো লাগলো।
দেখে নেব না।
এই ছেলেটির কাছ থেকেই কিনেছি, একশো টাকা করে দুটো। মুখোশ গ্রাম ঘুরে অযোধ্যা পাহাড় থেকে নেমে তারপরে মুখোশ গ্রাম ঘুরে আমরা এবার রিসর্টের দিকে যাচ্ছি। রাস্তাটাই তো এত সুন্দর।
দশ টাকায় খুব চমৎকার।
আমরা বেশি ঘুরিনি, ড্যাম দেখেছি আর পাহাড়ে উঠেছি, তারপর চলে এলাম ফরেস্টের রিসর্টে। আর সন্ধেবেলায় দেখো এই জায়গায় বাবা আর বাপি বসলো বাগানের মধ্যে। আর লনটা ভীষণ সুন্দর, বাচ্চাদের নিয়ে এলে কিন্তু খুব এনজয় করবে। আর রাত্রিবেলা কটেজগুলো
কত
হ্যাঁ,
এত সুন্দর লাগছিল, পরিবেশটাই যেন দারুণ,
আর কোনোদিন সুযোগ পাবো নাকি আমরা?
আর আমাদের তো সুযোগ, ওদের হয়তো সুযোগ হবে, আমার আপনার সুযোগ তো আপনার হতে পারে কাছে তো, আমার তো কলকাতার থেকে অনেক ঝামেলা।
আমার তো ভীষণ ভালো লেগেছে।
কিন্তু বয়সের দিক তো আমি কিছুটা এগিয়ে আছি।
হ্যাঁ, তো ওটা এক
মাথা ফরেস্টের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে তোমরা হোয়াটসঅ্যাপ করে ডিটেলস, ভাড়া, কবে যাবে, ফাঁকা আছে কিনা ডিটেলস পুরো পেয়ে যাবে তোমরা। এখানের ভাড়া সাড়ে চার হাজার টাকা অফ সিজনে এবং সাত হাজার টাকা পর্যন্ত এটা বেড়ে যায়। পুজোর সময় থেকে পুরো ঠান্ডার সময়টা এখানে সিজন চলে, তখন কিন্তু সাত হাজারের উপর পর্যন্ত এটার ভাড়া উঠে যেতে পারে।
সূর্য উঠছে।
তো তা তোমরা কীরকম সময় আসবে সেটা যোগাযোগ করে নিও।
আমার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও।
এখন ভোর ছটা বাজে সকালবেলা। এই দেখো এগুলো হচ্ছে টেন্ট, আর টেন্ট রয়েছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা টেন্ট রয়েছে এখানে, দশটা টেন্ট। আর এখানে এই হোটেলটাও রয়েছে, এটা ওদেরই একসাথে, এখানে রুমস রয়েছে। আর এটা হচ্ছে ওদের ক্যান্টিন, আর এটা রিসেপশন, আর এখানে হচ্ছে সুইমিং, সুইমিং পুলটা হচ্ছে এই দিকটা। বেশ ভালো লাগবে একদিনের জন্য যদি বেড়াতে আসো, একদিন থেকে দুদিন বেশ ভালো লাগবে।
বাপি বাবা রেডি হয়ে নিয়েছে, আমরা সাড়ে দশটার এগারোটার মধ্যে চেক আউট, তাই আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। এখানে ভাড়ার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আর ব্রেকফাস্ট দারুণ ছিল, অনেক কিছু ছিল।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, Please please please.
এই জায়গাটা একটু দাঁড়াও তো, এই দিকটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে ওই পাথরের মধ্যে কি করে গাছ হয়?
ওখানে একটু যা ফটো হয় এই জায়গা দিয়ে যেতে পারবে।
ফাটলগুলোতে বোধ হয়
ফাটলের মধ্যে গাছ ইয়ে আছে, শেকড় নিচে চলে যায় না, একদম নিচে ইয়েতে চলে যায়। শীতকালে এসে বেশি ভাল লাগবে না, এটা রোদের মধ্যে বসো আরামসে।
পুরো ইয়েটা রিসর্টে পুরো চার পাঁচটা ফ্যামিলি আছে না?
হ্যাঁ মাত্র, আমি তো দুটোই ফ্যামিলি দেখলাম, আমাদের আর একটা দুটো।
এটা এটা ওই তিন চার বারো আর না একুশ, একুশটা।
এই এইটাই নেই,
ও ও পেছন দিকেও আছে, হ্যাঁ পেছন দিকে নেই।
না, এটা ওদের অফিস, এদের স্টাফরা থাকে।
একুশটা।
এইটা স্টাফরা থাকে।
হ্যাঁ, স্টাফ এসে বোধহয় আরও হল টল আছে বোধহয়।
যারা অন্য হোটেল বা রিসর্টে আছো, এখানে এসে তোমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ করতে পারো। তবে এই ব্রেকফাস্টটার জন্য তোমাদের সিক্স নাইনটি নাইন দিতে হবে। আর বুফে ছিল আর অনেক কিছু ছিল, দারুণ ছিল ব্রেকফাস্ট। তো সার্ভিস এদের খুবই ভালো, বেশ ভালো লাগবে তোমাদের। ব্রেকফাস্ট করে এসে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, তিনজনে মিলে।
হ্যাঁ,
একটা তাঁবু ওটা, এরকম সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মানে শুধু তাঁবু আর নিচে হচ্ছে বাঁশ দিয়ে বানানো মেঝে, বুঝলি?
ও হ্যাঁ,
নিচে বাসে।
হ্যাঁ, বাঁশের। না, ওটা ওয়ান স্টার ক্যাটাগরি।
এটা ফাইভ স্টার না লেমন ট্রি গ্রুপের?
এই যে এই এই দেয়ালগুলো তো ইয়ে।
আগের দিন আমরা দুটোর মধ্যে চেক ইন ছিল, ঢুকে গেছি, আর একটু আগেই ঢুকেছিলাম। আর এগারোটার সময় পরের দিন চেক আউট, তো সেই হিসাবে আমরা পৌনে এগারোটা নাগাদ বেরিয়ে পড়েছি। মাথা ফরেস্টের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা বুকিং করে নেবে। এখানে খরচা কীরকম? কারেন্ট আমার চিত্তরঞ্জন থেকে পুরুলিয়া যেতে ওয়ান নাইট স্টেইং ছিল ড্রাইভারের, ওনার থাকা খাওয়া সব মিলিয়ে সাড়ে ছ হাজার দিতে হয়েছে। রিসর্টে দুজনের জন্য সাড়ে চার হাজার টাকা, প্লাস আমার জন্য এক্সট্রা বেড নিয়েছিলাম, আর ব্রেকফাস্ট মিলে এক হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রচুর জিনিস
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আর খাওয়া দাওয়া খুবই ভালো ছিল।
এদিকে রাত্রেবেলা
আর লাঞ্চ আর ডিনার আমরা নিয়েছিলাম, তাতে আঠাশশো কিছু টাকা আমাদের পড়েছিল।
এগুলি সব কয়লা নিয়ে যাচ্ছে।
সব মিলে আমাদের এই খরচা হয়েছে তিনজনের একদিনে।
কৃষ্ণ হরে কৃষ্ণ করো,
বাড়ি চলে এসেছি, মার সাথে একটুখানি সময় কাটিয়েছি, রাত্রিটা ছিলাম, সকালে আবার কলকাতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
পরের দিন সকালবেলা আমি আর শ্বশুরমশাই বন্দে ভারতে করে কলকাতায় ফিরে এলাম।
আমি আর বাপি প্রথম বন্দে ভারতে উঠেছি, একদম ছোট্ট একটা ট্রেন, সাতটা বগি না, সাতটা না আটটা বগি।
প্রথম চাপলাম বন্দে ভারতে, খুব মজাও লেগেছে।
আচ্ছা,
হ্যাঁ,
প্রথম চেপেছি বলে আমরা খাবারও খেয়েছি, কিন্তু ভাড়াটা আসানসোল থেকে চিত্তরঞ্জনের ডিস্টেন্সে অনেক
ডাল,
একটা
বেশি।
সবজি
সবজি
তাও একবার চেপে
আর চিকেন।
আর একটা দই আর চিকেন।
নিলাম, বেশ মজাই হলো। পুরুলিয়ার ট্রিপটা আমাদের ভালোই ছিল বাবা আর বাপিকে নিয়ে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো?